ও হচ্ছে যে কি ছেলে যে ছিল, ছেলে হয়নি মেয়ে হয়েছে, তাই জন্য ওরকম।
মানে মেয়ে হয়েছে বলে আজকে মারধর করছে।
হ্যাঁ,
দাদা, আজকে আমার বাবা মদ খেয়ে বাড়ি থেকে বার করে দিয়েছে, আমরা রাস্তায় রাস্তায় ঘুরছি।
কান্না করো, হে বাবা, তুমি এত কান কান্না করছো কেন?
এদের নিয়ে আর কোথায় যাব, এদের নিয়ে কোথায় যাবো সেইটাই চিন্তা।
তো এইখানে থাকে নাকি কোথায় বললো একজন ফোন করে। দিদি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কি?
চিনতে পারবেন এদিকে আসেন। আমাকে একজন ছেলে বললো যে স্বামী নাকি তাড়িয়ে দিয়েছে নাকি মারধর করে, তা এখানে একজন রেখেছে নাকি বললো। সেটা কে, কোথায় বাড়িটা কোথায়?
আমি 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 হ্যাঁ,
হ্যাঁ আপনি? কি হয়েছে বিষয়টা খুলে বলবেন যে কি হয়েছে আপনার?
আমার স্বামী তাড়িয়ে দিয়েছে, দুটো মেয়ে নিয়ে এখন এইখানে এসে দেড় মাস হবে থাকি।
কোথায় বাড়ি, কোথায় আপনার বাড়ি কোথায়?
বুঝতি?
উস্তি?
হ্যাঁ, বিয়ে করেছিলাম ভালোবাসা করে, তারপরে ভালোবাসা এখন অত্যাচার করে তাড়িয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা। অত্যাচার করে আপনার কি বললে কয় মেয়ে?
হ্যাঁ, দুই মেয়ে।
দুই মেয়ে।
হ্যাঁ,
কবে বাড়ি থেকে বার করে দিয়েছে?
এই দেড় মাস হবে। হুম, এই দেখুন কি করেছে আমার ছেঁকা ফাঁকা দিয়ে কি করেছে, প্রত্যেক দিন মদ খেয়ে এসে মারে।
প্রত্যেকদিন মারধর করে?
হ্যাঁ,
কি অবস্থা! তা আপনার ছেলে মেয়ে কোথায়?
আমার দুটো মেয়ে, একটাই তো।
কই এইটুকু মেয়ে?
হ্যাঁ, আর একটা ওই যে এইদিকে কোথায় গেছে।
মানে এই এইটা আপনার মেয়ে নাকি?
হ্যাঁ,
এটা কাদের বাড়ি?
এটা একটা লোকের বাড়ি থাকতে দিয়েছে।
এটা বাড়ি নাকি?
হ্যাঁ, না না, তার হয়তো ছিল, থাকতে দিয়েছে।
মানে এইটুকু বাড়িতে আপনি আছেন?
হ্যাঁ, না কি করব, ছেড়ে দিয়েছে।
কষ্ট হয় না আপনার? কি অবস্থা!
বাবা মাও তোলে নেই, কি করবো, ভালোবাসা করে বিয়ে করেছে, বাবা মা নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাবা মা কোথায়? কী হলো? ভালোবাসা করে বিয়ে করেছিলেন আপনি?
হ্যাঁ, না,
তা কী হলো, বাবা মা তুলে নি? হায় রে। আচ্ছা আমি দেখতে পারি কি বাড়িতে দেখতে পারি?
হ্যাঁ হ্যাঁ
তো আপনারা দেখতে পাচ্ছেন যে ফুটফুটে মেয়ে বসে আছে। আর এইখানে নাকি থাকে, এইখানে আপনারা থাকেন? তোমার নাম কি? পল্লবী। এই আমাদের তাকাও। কষ্ট হয় তোমার?
হ্যাঁ।
কষ্ট হয়? সবাইকে ঘুম থেকে উঠেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
এইখানে আছেন তিনজন, কি অবস্থা?
হ্যাঁ,
আরেকটা মেয়ে কই তোমার?
এই তো। এ বাসা এদিকে আয়।
আপনার মেয়েটা কি অবস্থা?
হ্যাঁ,
নাম কি আপনার?
বর্ষা।
বর্ষা। এই যে বলছে যে তোমার মাকে নাকি মারধর করে তোমার বাবা, তাই এটা সত্যি?
হ্যাঁ, আমার মাকে মারধর করতো, আমাদেরও মারধর করতো। আমার বোন আছে, বোনকেও পর্যন্ত ছাড়তো না।
মানে এইটুকু বাচ্চা মেয়েকে ধরে মারতো? হ্যাঁ, কি অবস্থা!
হ্যাঁ।
পড়াশোনা করে না? এইটুকু বাচ্চা পড়াশোনা করে না?
কোথা থেকে করবো, লোকের বাড়ি কাজ করে খাই, কোথা থেকে লোকের বাড়ি কাজ করি, ওই পাতা ফাতা ঝাড় দিই, বোতল ফোতল কুড়াই।
হ্যাঁ, আপনি কি করেন? আচ্ছা আচ্ছা, আপনি মানে লোকের বাড়িতে কাজ করেন, কাজ টাজ করে মানে সংসারটা চালান।
হ্যাঁ হ্যাঁ,
মানে এইখানে যতদিন আছে সংসার কি চালাচ্ছে কে?
আমি করতেছি, আর কে করবে।
তুমি করতেছো?
হ্যাঁ,
কি অবস্থা! তা ওখানে থাকতে তো ওখানে থাকতে কি ওই কাজ করে কাজ টাজ করতে হতো নাকি না?
তো কাজ ফাজ লোকের বাড়ি করতুম, ঠিক মতো দেখাশোনা করতো নিয়ে না।
ঠিকমতো দেখাশোনা করতো না? মানে ওখানে ওখানে থেকেও কাজ করতে তুমি?
হ্যাঁ, ওখান থেকে।
আমার দিদিভাইটা কত কষ্টই আছেন দেখতে পাচ্ছেন যে আজকের স্বামী যে যার হাত ধরে সারা জীবন মানে থাকার কথা বলেছিল, সেই স্বামী আজকে কি করছেন দেখছেন। ভালোবাসা করে বিয়ে করেছেন, তাই তো?
হ্যাঁ,
ভালোবাসা করে বিয়ে করেছেন আপনি, মানে এত কষ্ট আপনার জীবনে সত্যিকারে। দুটো মেয়ে, তুমি কি পড়াশোনা করো?
হ্যাঁ করি, কিন্তু এখন করি না।
এখন করো না, মানে আগে করতে। তা বাবা কি বাবা কিসের জন্য মারধর করতো এরকম তোমাদেরকে, অত্যাচার করতো কিসের জন্য?
মদ খেয়ে মারধর করতো।
মদ খেয়ে এসে? বাবা বাড়ি কোথায়? কোথায়?
বুঝতি
বুঝতি। আচ্ছা আচ্ছা, মানে ওখান থেকে এখানে এসে, তাই তো? মানে এখানে রেখেছে কে, মানে কাদের বাড়িতে রেখেছে এখানে?
এইখানে একজনের সঙ্গে রাস্তায় কানাকাটি করছিলাম বসে, একজন দেখে নিয়ে এলো।
হ্যাঁ, তো বাচ্চাটাকে ছাড়তো না, বাবা মারধর করতো।
না,
হ্যাঁ, এইটুকু ফুটফুটে বাচ্চাদেরকে নিয়ে মারধর করতো। আপনারা দেখতে পাবেন কত কষ্টই আজকে দিদিটার জীবন কাটছে। এই এই ঘরে রান্নাবান্না কোথায় হয়?
এইখানেই করি, এইখানে থাকি।
রান্নাবান্না রান্নাবান্না এখানে হয়, আপনারা এখানেই ঘুমান?
হ্যাঁ।
সকাল থেকে কিছু খেয়েছো তুমি? আবার না খাওয়া দাওয়া হয়েছে?
না না, খাওয়া দাওয়া হয়নি, এই এলুম এবার হবে।
কোথায় গেছিলে? কোথায়
কাজ করতে গিয়েছিলাম লোকের বাড়ি।
লোকের বাড়ি কাজ করতে গেছিলে?
হ্যাঁ, এবার রান্না বান্না হবে, রান্না বান্না করে এই এবার খাওয়া হবে।
রান্না বান্না করে মানে বিকেল চারটে বাজে,
কী করবো, লোকের বাড়ি কাজ করি, পাতা ফাতা ঝাড় দিই, এই যা করি।
চারটে এখনও তোমরা খাওনি?
না।
হ্যাঁ, এই এখনও ভাত খাওনি?
না।
না।
হাই রে, এখনও না খেয়ে আছে? না খেয়ে কি
মাও কাজ করে, আমিও কাজ করি, মাঝে মাঝে ভিক্ষে টিক্ষে করতে যেতে হয়।
হয়? মানে তুমিও কাজ করো, মানে আপনার মেয়েও কাজ করে নাকি?
হুম।
হ্যাঁ দাদা, আর কী করবো,
এইটুকু বয়স, বয়স কত তোমার?
আমার বয়স চোদ্দো।
চোদ্দো বছর বয়স। চোদ্দো বছর বয়সে এত কষ্ট, তা আপনার কষ্ট হয় না এই যে এই যে দুটো ছেলেকে মানুষ করতে আপনি আছেন?
আর কি করবো, আমার থেকেও যদি না থাকে আর কি করবো, লোকের বাড়ি কাজ ফাজ করি।
তা এতদিন আজকে কতদিন আছেন বললেন? দেড় মাস, দেড় মাস আছেন।
দেড় মাস। হুম।
তা দেড় মাস আছে, আপনার স্বামী কোনো খোঁজখবর নেয় না আপনার?
না, খোঁজ খবর যদি নেবে তাহলে বাড়ি থেকে বার করে দিত, আর এইরকম লোকের বাড়ি হাত পেতে পেতে চাইতে হতো। এই দুটো বাচ্চাকে নিয়ে রাস্তায় আজকে কোথায় পড়ে আছি।
বলো কী অবস্থা, দুটো বাচ্চাকে নিয়ে ঘুরতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে ছোট্ট বোন, মানে কি সুন্দর ছোট্ট ছোট্ট বোন দেখতে, তাদেরকে যদি এই অবস্থায় থাকে তাদের তোমাদের পড়াশোনা হচ্ছে না, তাই না?
না, চেষ্টা করছি, পড়ার সামর্থ্য নেই, কী করে পড়বো।
আচ্ছা আচ্ছা, মানে পড়ার ইচ্ছা আছে তোমাদের?
হ্যাঁ।
মানে এইটুকু বাচ্চাদের এইটুকু বাচ্চাদের নিয়ে রাস্তায় বার করে দিয়েছে রে, কি অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা। কান্না করছে কেন?
দাদা, বাবা আজকে আমাদের মেরে বাইরে বার করে দিয়েছে, মদ খেয়ে বাড়ি থেকে বার করে দিয়েছে। আমরা রাস্তায় রাস্তায় ঘুরছি।
কান্না করছে কেন? এ বোন, আপনি কান্না করছেন কেন? কি কান্না করছেন দিদি? কান্না করেন না, এই দেখান আমাদের দেখান, কান্না করছেন কেন?
এই জীবনটা এরকম কষ্টে চলছে, আর কি করব,
কান্না করছেন কেন? কান্না করেন না দিদি, কান্না করেন। হে বাবা, তুমি এত কান, কান্না করছেন কেন
এদের নিয়ে আর কোথায় যাব? এদের নিয়ে কোথায় যাবো সেইটাই চিন্তা।
রে? আজকে মা হয়ে যে কত কষ্ট আছে আজকে, যে বড় মেয়ে কান্না করতেছে, এইটুকু মেয়ে বুঝে না কিছু যে এত কষ্টের মধ্যে আছে, মানে খাওয়া দাওয়া ঠিকমতো হয় না,
ও বুঝলে হয়তো ও কাঁদতো, এত কষ্ট।
মানে খাওয়া দাওয়া ঠিকমতো হয় না।
না, দিনে দুমুঠো খেতে পারি না, কি করবো লোকের বাড়ি।
কান্না করছে কেন? এই তো কান্না করো না, এত কান্না করে না,
কী করবো আর কাজ করতে ভালো লাগে না।
কাজ করতে ভালো লাগে না, কষ্ট হচ্ছে বলে আজকে এটুকু মেয়ে মার মার কষ্টটা বুঝতে পেরে তা এও কাজ করছে।
না,
কি অবস্থা!
ও আমার সঙ্গে কাজে যায়, কি করব?
হ্যাঁ, কাজে তোমার সঙ্গে রে কান্না করে না, কেঁদে কেঁদে কি অবস্থা দেখো, দেখতে পাচ্ছেন আপনারা যে এত কষ্ট পেয়েছে, মানে প্রত্যেক দিনকে মারধর করতো তোমাদেরকে?
ও হ্যাঁ হ্যাঁ, না বুঝ না বুঝতে পারে না, এ করতে পারে।
দিনের পর দিন মারধর করতো। মাকে বলতাম যে থাকতে পারছি না, ঠিক মতন খেতেও দিত না।
আচ্ছা আচ্ছা, মানে ঠিক মতো খেতে দিত না?
না।
হায় রে, কত কষ্ট রেখেছিলেন আপনি। আপনি
ভালোবাসা করে বিয়ে করেছিলাম, তারপরে এইরকম দু বছর পর থেকে তারপরে এইরকম অত্যাচার।
দু বছর পর থেকে ভালোবাসা করতে।
হ্যাঁ, জুয়া খেলতো, গয়না বন্ধক দিত, গয়না সব নিয়ে বন্ধক দিত, মা ছেঁকা দিত, যেটা সেটা দিয়ে মারতো, যেখানে থাকতো গালাগালি করতো, অত্যাচার।
আচ্ছা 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 আচ্ছা, এখানে দু মাস আছে, কষ্ট তো হচ্ছে আপনাদের।
হ্যাঁ,
কোথায় ছিলেন আজকে, কোথায় এসছেন?
কী করবো, রাস্তায় ভিক্ষে করে করে যাচ্ছিলাম, তারপর কাঁদছিলাম, উনি এনে আমাদেরকে এখানে ঠাঁই দিয়েছে।
দেখতে পাচ্ছেন এইটুকুটুকু বাচ্চা মেয়েদেরকে নিয়ে কী করে আছি আমি সেটা ভাবছি। আজকে আমাকে সেই ছেলেটা যদি না বলতো আমি এখানে আসতে পারতাম না। তা আমি আপনাদের কিছু দিতে চাই, বুঝছো তো, আমি যেটুকু পারি আপনাদের দিতে চাই। আর দেখছি এই ঘরটা কী করা যায়, এই ঘরটাকে আমি চেষ্টা করছি।
একটু সাহায্য করুন প্লিজ।
দেখতে পাচ্ছেন আপনারা সত্যিকারে আমি চেষ্টা করছি কিছু দেওয়ার। আর এই বাড়িটা দেখতে পাচ্ছেন আপনারা, বাড়িটা যদি কিছু করতে পারি এই দিদিটার জন্য, বাড়িটা যদি আমরা চেষ্টা করতে পারি বাড়িটা ঠিক করার, যাতে ভালো থাকতে পারে। যতদিন না এনার স্বামী খোঁজখবর নাই যে এদের বাচ্চা কাচ্চা, এনার বাচ্চা কাচ্চা যা আছে, এদের কত কষ্টে আছে। তা এনারা এই যে কষ্ট দেখতে পাচ্ছেন আপনারা, সত্যিকার আমার বুক ফেটে যাচ্ছে, কি বলবো আপনাদেরকে। আর যত সম মানে জায়গা জমিন আপনাদের কেউ নাই, জায়গা জমি জায়গা জমিন নাই, তাহলে এখান থেকে বাড়ি করলে তো বকবা, লোক তো বাড়ি করতে দেবে না তো।
না না না
তো কী করবে তোমরা? আমাদের সঙ্গে চলো।
না না, আমরা যেতে চাই না, এইখানেই থাকবো।
হ্যাঁ
এইখানে বাড়ি মালিকের বলি জায়গা একটুখানি যদি দেয় তাহলে এখানে একটু ঘর মতো করে দিন, সাহায্য।
আচ্ছা আচ্ছা, এখানে যদি একটুখানি, আচ্ছা আমি চেষ্টা যদি জায়গা যদি একটুখানি দেয় তাহলে আমি এখানে একটা ছোট্ট করে একটা বাড়ি করতে দেবো, যাতে তোমরা ভালোভাবে থাকতে পারো, সেফলি থাকতে পারো। কারণ আপনারা মেয়ে মানুষ কোথায় যাবেন বলেন তো?
ওইটাই তো, আমরা যেতে চাই না, ঘর মালিকের বলি দেখি খারাপ হয়ে গেছে।
আজকালকার সমাজে তো মানে সমাজটা তো পুরো খারাপ হয়ে গেছে এখনকার, সত্যিকারে আমার ভয় লাগছে। তো এই জন্য আজকে বড় উপযুক্ত একটা মেয়ে, চোদ্দো বছর মেয়ে আছে, বাচ্চা মেয়ে আছে, তো এদেরকে নিয়ে কোথায় যাবে এখন? এক্ষেত্রে পাচ্ছেন আপনারা কতটা কষ্টে আছে। এই যে ছিঁড়া পেপার, পেপার ঘেরে মানে এই এইটা কে করে দিয়েছে কে এই বাড়িটা?
এই না, এই যে নিয়ে এসছে, উনিই করে দিয়েছে।
আচ্ছা, যিনি নিয়ে আসে উনি একটু ছোটো করে বাড়ি বানিয়ে দিয়ে, তা উনি উনি কি আসতে পারবে বাড়ি, মানে আসতে পারবে সামনে ক্যামেরায়?
হ্যাঁ হ্যাঁ। না না না।
আসবে না বলেছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এইটুকু বাচ্চা মেয়ে, দুই বোন আর মা, দেখতে পাচ্ছেন আপনারা কত কষ্টই আছে আজকে এই ছোট্ট একটা ঘরে তিনজন থাকে কী করে সেটা ভাবছি। এই ঠান্ডার সময় কী কোথায় ছিলে? ঠান্ডার সময়
ঠান্ডার সময় এই এখানেই ছিল।
এখানে ছিলে?
হ্যাঁ।
ঠান্ডা তো লাগতো, কষ্ট তো হতো না?
লাগলেই আর কি করবো, এরকম করেই ছিল।
মানে এই এই এইখানেই ছিলে?
হ্যাঁ।
মানে পুরো যে ঠান্ডাটা গেল, মানে এইখানে ছিল।
হ্যাঁ, আমরা এখানেই ছিল।
কি অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা আজকে এইটুকু ছোট্ট। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তোমার নাম কি বললে? পৌলবী। তো পৌলবী, ছোট্ট পৌলবী। আর তোমার নামটা কি বললে?
বর্ষা।
বর্ষা। মানে বর্ষা মানে এতটুকু মেয়ে মানে সব বুঝে, তো এই জন্য বুঝতে পেরে কান্না করছে। মানে
রাস্তায় ঘুরতে ঘুরতে বাবার সঙ্গে দেখা হয়েছিল।
হ্যাঁ
বাবার কাছে গেলাম, গিয়ে দেখলাম একটা মেয়েকে নিয়ে ঘুরছিল। বাবাকে বললাম যে বাবা আমাদেরকে নিয়ে যাবে না? বললো তোদেরকে আমি চিনি না।
বলছে, মানে বাবার সঙ্গে আজকে দেখা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ,
কি অবস্থা, মানে কোথায়, মানে
রাস্তায় ভিক্ষা করতে করতে দেখা হলো।
মানে রাস্তায় বিক্রি করতে গেছিলে, তোমরা বাবার সঙ্গে দেখা হলো, বাবা একটা মেয়েকে নিয়ে ঘুরছিল, মানে ওই জন্য তোমাকে মানে বাড়িতে বার করে দিয়েছে, মদ খেয়ে মারধর করতো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, জুয়া খেলতো, মদ খেত।
আচ্ছা আচ্ছা, মানে তুমি বলা সত্ত্বেও তোমাকে বাবা নেয় নিয়ে যায়নি।
না, দূর দূর করে তাড়িয়ে দিয়েছে।
পড়তে চাও তুমি তো? আমি
হ্যাঁ, পড়তে চাই, কিন্তু আমাদের যা অবস্থা পড়তে পারছি না।
পড়তে পারছো না?
না।
যে আমি যদি তোমাদেরকে পড়ানোর ব্যবস্থা করে দিই তুমি পড়বা?
হ্যাঁ দাদা, তুমি যদি আমাদের কিছু একটু করে দাও তাহলে ভালো হয়।
তাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে এখন আপনারা দেখতে পাচ্ছেন চাল ডাল কিছু আছে সব, মানে বাজার টাজার কিছু আছে?
না না, কিছু নেই।
আপনার মেয়েও কাজ করে?
হ্যাঁ, আমার আমার মেয়ে।
আচ্ছা, মেয়ে কাজ করলে কত কি টাকা দেয়?
টাকা সেরকম বেশি গ্রামের দিকে টাকা কোথায় বেশি পাবো?
মানে কি কত কত টাকা দেয় তাও কাজ করলে?
ও ওই হাত খরচা মতন দেয়, একশো দুশো টাকা মতন দেয়, ওই যা হয়।
মানে কাজ করলে তোমাদের একশো একশো দুশো টাকা দেয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ওই টাকা সংসার চলে,
ওই টেনে টুনে চলে।
যা করে চলে।
টেনে টেনে চলে, তাই তো?
হুম।
মানে ওই টাকা তো মানে একশো টাকা তো কিছু হবে না আজকে। আর
না, ওই যেটুকু চাল পেয়েছি ওইটাই বসালাম।
বাজারটার কোথায়, মানে কিছু নাই?
না, ওই এখানে রেখেছি। আর একটুখানি চাল পেয়েছি, বেশি চাল পাইনি।
আচ্ছা আচ্ছা, মানে বিক্রি করতে যান তো?
হ্যাঁ।
বিক্রি করতে যান, কাজ করতে যান, কী অবস্থা! মানে এইটুকু মেয়েকে নিয়ে এসে এত কাজ করে, মানে কত কষ্টই আজকে আপনারা দেখতে পাচ্ছেন।
সময় পেলে হয়তো বোতল ছিপি ওই সব কুড়াই, ওই এক কেজি মতন চাল।
তা এখনও রান্না করেন, মানে এই সময় রান্না করলে এরা খাবেটা কি? এই যে বাচ্চাটা, এই যে এতটুকু বাচ্চা আছে, এই যে এ, তাই এতক্ষণ মানে চারটে বাজে, তা চারটের সময় খাওয়া যায়?
হ্যাঁ, কাজ কাজ করে যখন যা পেয়েছি নিয়ে এসেছি, এবার বসাবো তারপরে।
মানে কাজ ফাজ করে চারটে বাজে,
আমার এই বাচ্চাটা এই সারাদিনে খেতেই পায় না, ওর বগলে করে করে নিয়ে নিয়ে ঘুরতে হয়।
কী অবস্থা! মানে ঠিক মতো খাওয়া হয়নি আজকে। আপনাদের বলি, চারটে বাজে, টাকা না থাকলে আর বাড়িতে না থাকলে কোথায় পাওয়া যাবে?
ওইটাই।
তা মানে এত কষ্ট জীবন, আমি সত্যিকারে আপনাদের।
আমি যেখানেই কাজে যাই এই মেয়ে নিয়ে যাই, আবার ও যায়, কী করব?
আচ্ছা আচ্ছা, কী অবস্থা! মানে এখন রান্না করবে তাই তো?
হ্যাঁ।
রান্না কিছু নেই?
না, চাল ফুটিয়ে খেতে হবে, চাল ফুটিয়ে খেতে হবে।
কি বলছো? চাল ফুটিয়ে খাবে? শুধু চাল ফুটিয়ে খাবে, আর কিছু খাবো না?
হ্যাঁ হ্যাঁ, না আর কোথাও কিছু পাইনি, কি পাবো?
শুধু ভাত খাবো?
হ্যাঁ।
রে আমি সত্যিকারে আপনাদের মতো কষ্ট না আমি কোনোদিন দেখিনি। আমি এত জায়গায় গিয়েছি, কিন্তু আপনাদের যে এত কষ্ট, আপনারা যে এইভাবে আছেন, আজকে আমার এই বোনটাকে দেখলে আমার খুব কষ্ট হচ্ছে যে এত বয়স হয়েছে, মানে চোদ্দো বছর বয়স হয়েছে, স্কুলে পড়ছে, পড়তে পড়তে যদি বাবা এই মানে বাবার একটুকু মানে জ্ঞান হলো না যে এত বড় একটা মেয়ে হয়েছে, এই যে একটা ফুটফুটে মেয়ে আছে।
সে বলে ও মা বাবার এরকম বাবা একটা মেয়ের সঙ্গে ঘুরছে।
হুম,
আমি ওর জন্যই হয়তো মেয়েদের তাড়িয়ে দিয়েছে আমাদের।
হ্যাঁ রে, মানে এরকম বাবা নিকৃষ্ট বাবা, যে আমি সত্যিকারে বাবাকে বলি যে এত খারাপ বাবা, যে এত সুন্দর বাচ্চা থাকা সত্ত্বেও কী করে মেরে বার করতে পারে। আজকের বাচ্চার জন্য কত কিছু কষ্ট করছে, আজকে সেই বাবা আজকে বাচ্চাদেরকে বার করে দিচ্ছে।
হ্যাঁ,
আর বাচ্চা আচ্ছা অন্য মেয়ের পাল্লায় পড়েছে।
অন্য মেয়েকে নিয়ে এসেছে, অন্য মেয়ের সঙ্গে থাকবে। হ্যাঁ।
বাবার নাম কি?
সত্যজিৎ।
সত্যজিৎ। আচ্ছা আচ্ছা,
দাদা দেখুন আজকে আর ওই আটা খেয়ে দিয়ে আছি আমরা, ঘরের ভিতরে আছি।
কই দেখাও দেখি, দেখাও দেখি, দিয়ে নিয়ে আসো। মানে কি আটা ঘুটে খাও নাকি?
হ্যাঁ।
মানে এই আটা ঘুটে মানে খেয়ে আসো তোমরা?
হ্যাঁ, যখন তখন চাল পাই না, কী করবো, অনেকজনের কাছে গিয়ে এটা এনেছি, অনেকজনকে বলে কয়ে।
মানে এটা এইটা দেয়, এই আটা ফাটা দেয়, মানে এই আটা টাটা নিয়ে এসে তোমরা আটা ঘোটা ঘুটিয়ে খাও তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তাই অনেকজন দিতে চায় না, অনেক বলে জোর করে আনা হয়।
মানে কি অবস্থা, মানে লোকের বাড়ি থেকে নিয়ে আসো তাই তো?
হ্যাঁ,
কি অবস্থা। তা মানে স্বামী কোনো খোঁজখবর নেয় না আর তাহলে?
না,
আর খোঁজখবর নেবে কিসের জন্য, যে আজকে একটা অন্য মেয়ের হাত ধরে ঘুরছে, সে খোঁজখবর নেয়?
ওইখানে ছিল তখন হচ্ছে ইনকাম করে টাকা সব হাত থেকে কেড়ে নিয়ে নিত, দিত দিতে চাইতো নি, টাকা হাত থেকে কেড়ে নিয়ে নিত।
হুম,
বলতো তোর টাকা কিসের লাগবে, এই আমরা এই ও তখন খাটতে যেত নি, আমার মেয়ে তখন যেত নি, আমি আমি একাই যেতুম, হাত থেকে টাকা নিয়ে নিত, টাকা নিয়ে নিত।
আচ্ছা আচ্ছা, মানে ওখান থেকে তুমি যে কাজ টাজ করে নিয়ে আসতে সে টাকাও নিয়ে নিত?
হ্যাঁ,
তা আপনার স্বামী কোনো কাজ টাজ করে না?
করতো মানে সব জুয়াতে উড়িয়ে দিত, জুয়া মেয়ে ছেলে, হ্যাঁ, খেয়ে উড়িয়ে দিত।
মানে জুয়া মদ ফদ খেয়ে মানে খেয়ে খেয়ে উড়ে তাই তো?
হ্যাঁ,
মানে আপনি যে টাকাটা রোজগার করে নিয়ে আসতেন সেই টাকায়ও উড়ে দিত।
সেটাও কেড়ে কুড়ে নিয়ে নিত। তারপরে আমার
আমিও আমিও কটা টাকা জমিয়েছিলাম কিছু জিনিস কিনবো বলে, সেটাও আমার কাছে নিয়ে নিয়েছিল।
হ্যাঁ, সে টাকাও নিয়ে নিয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ,
কেমন বাবা আপনি, আপনি বাবা নাকি শয়তান কি বলেন আপনি? এত কষ্ট রেখেছেন আজকে, আমি সত্যিকারে কোনো বলার ভাষা খুঁজে পাচ্ছি না যে এইটুকুটুকু ছেলে মেয়ে কোথায় যাবে আজকে। আপনি এদিকে বাড়ি থেকে
আমার মেয়েরা যখন ঘুমিয়ে পড়তো না তখন ওই বালিশের তলায় গামছা, ছেঁড়া গামছা নিয়ে রেখে দিত, দিয়ে মুখের ভেতরে ঢুকিয়ে দিয়ে বিড়ি ছেঁকা দিত, গালে ঠাস ঠাস করে চড়াতো। আমার মেয়ে বলে ও মা তোমায় এত অত্যাচার করে, আমরা এইখান থেকে চলে যাবো চলো।
আচ্ছা আচ্ছা,
তারপরে একদিন আমার মেয়ে বলে ও মা চলে চলো, আমরা ওই জন্যই বাড়ি থেকে চলে আসবো কিসে, নিজেই তাড়িয়ে দিল।
হ্যাঁ, মানে এত কষ্ট সহ্য হচ্ছিলো, নিজের থেকেই চলে আসতে ইচ্ছে হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
তার
তারপরে ও নিজেই বললো আমাদের ঘরে কাউকে রাখবো নি, সব আপদরা এখান থেকে বিদায় হ।
হ্যাঁ, মানে বাড়ি থেকে বার করে সেদিন থেকে।
হ্যাঁ।
হ্যাঁ, অনেক কষ্টেই টাকা জমিয়ে জমিয়ে, নিজের টিফিনের টাকা জমিয়ে জমিয়ে, খেতাম না দুপুরবেলা স্কুলে গিয়ে,
তারপরে আমার মেয়ে,
হ্যাঁ,
জমিয়ে জমিয়ে অনেক কষ্টেই টাকা জমিয়েছিলাম, সেটা
সে টাকা,
হুম,
নিয়ে নিয়েছিল।
হায় রে কি কষ্ট,
আমার মেয়ে তখন কত কেঁদেছে যে হ্যাঁ ও আমার টাকা পয়সা সব নিয়ে নিয়েছে।
কান্নাকাটি করেছে টাকার জন্য।
আমি বলি কী করবি বল। তারপরে ও মা বলেছে বলে ওকেও চুলের মুঠি ধরে খুব মারধর করেছে।
হুম, মারধর করতো, তোমাকেও মেরেছিল? হ্যাঁ?
হ্যাঁ।
আমার এই বাচ্চাটুকু, এইটুকু বাচ্চা তার ছাড়েনি।
মানে ওকেও মারতো, মানে এত, মানে এইটুকু বাচ্চাটাকেও মারধর করতো, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, খুব মার। মানে ও হচ্ছে যে কি ছেলে চেয়েছিল, ছেলে হয়নি মেয়ে হয়েছে, তাই জন্য ওরকম।
মানে মেয়ে হয়েছে বলে আজকে মারধর করছে।
হ্যাঁ, ছেলে চেয়ে।
এটা কি মুখের কথা, ছেলে চাইলে ছেলে হয়ে যাবে?
হ্যাঁ।
তা মেয়ে দিয়েছে, তা মেয়ে লোক খুঁজে পাচ্ছে না, মেয়ে লোক খুঁজে খুঁজে পাগল হয়ে যাচ্ছে।
এ আর আমি কি করে জানবো যে আমার দুটোই মেয়ে হবে? আমি জেনে বসে আছি।
সেটা তো আপনার দোষ কোথায়? একটা মেয়ে হয়েছে বলে আজকে বাবা বাড়ি থেকে সবাইকে তাড়িয়ে দিয়েছে।
যখন আমার প্রথম মেয়ে হয় তখন থেকেই অত্যাচার বেশি করে করতো।
হ্যাঁ, মানে ছেলে হয়নি তাই তো?
হ্যাঁ, খেতে দিত নি।
মানে মানে ছেলে,
যখন আমার বড় মেয়ে পেটে ছিল তখন আলট্রাসোনো কপি করে জানতে পারলো যে মেয়ে হবে, ওই জন্য তখন পেটে করে লাথি মেরেছিল।
হ্যাঁ, কি অবস্থা, মানে মেয়ে হয়েছে বলে আজকের এত জুলুম করছে,
ওই যে বাটালি করে তো এই এই যে মেরেছে।
বাটা নিলে মেরেছে এরকম।
হ্যাঁ,
রে কত কষ্ট আছে আজকে দিদিটা, কত কষ্টই জীবন চলছে।
বলতে যে কি তোর কোনোদিনও তোর কপালে বিয়ে হবে নি, ছেলে হবে নি, তোকে রেখে লাভ নেই, অন্য মেয়ে অন্য মেয়ের বিয়ে কর।
হায় রে হায় রে, কত কষ্ট সত্যিকারে, এত কষ্টের মধ্যে আছে। মারধর করে তাও সংসারের জন্য টিকে ছিল, ওখানে ছিল সংসার বাঁচানোর জন্য। তা কী করবে, কষ্ট সহ্য করতে না পেরে মনের দুঃখে আছে রাস্তায় আসেনি, তাও বার করে দিয়েছে না।
হ্যাঁ
মানে যত কষ্ট হোক স্বামীর বাড়িতে ছিল, সংসার ছিল।
ছিলাম, হ্যাঁ, তবু তো একটা মাথার ছাদ ছিল না, কিন্তু এই যে ঘর থেকে বার করে দিয়েছে, আমি কোথায় যাবো?
হ্যাঁ, আজকে
উনি ছিল বলে তাই এই আশ্রয় দিয়েছে, তাও কদিন উনি রাখবে, উনি কদিন বা রাখবে?
হ্যাঁ, একটা মানুষ কদিন রাখবে, একটা মানুষ কতদিন দেখবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো কষ্ট তো হবেই, কষ্ট করেছি।
কষ্ট হচ্ছে না প্রচুর? হায় রে। আচ্ছা এটা রেখে দাও, রেখে দাও, রেখে দাও, বাড়িটার সঙ্গে কথা বলি তোমাদের সঙ্গে। তরফ থেকে কিছু দিচ্ছি বুঝছো তো, আমি যতটা পারছি দিচ্ছি। এবার তোমরা নিয়ে ওইটা চালটা যা লাগে ঠিক কিনে আসো। বাজার কোথায়, কত দূরে?
বাজার অনেকটা দূরের দিকে।
অনেকটা দূরে তো, যেতে পারবা তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের গেলে আজকে সন্ধ্যেবেলা হয়তো যেতে হবে, এখন তো পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু নিয়ে এসে খাবার নিয়ে এসে কিনে খাওয়ান, কারণ আজকে এই বাচ্চাটা আর আমার বোন। আচ্ছা, এর এর মুখের দিকে তাকা, তোমার নামটা কি?
বর্ষা।
আচ্ছা আচ্ছা, আজকে এই ছোট্ট কি পৌলবী, পৌলবী আর বর্ষার মুখের দিকে তাকানো যাচ্ছে না, বাবা না থাকার জন্য আজকের কত কষ্ট আপনারা দেখতে পাচ্ছেন।
হুম, হ্যাঁ।
এনাদেরকে না দেখলে জানতাম না।
এই টাকাটা ধরেন, বুঝছেন? এই টাকা নিয়ে চাল সবজি বাজার কিছু করে নিয়ে আসেন, পারবেন তো নাকি আমি নিয়ে আসবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি পারবেন তো? লাগে কিনে নিয়ে আসেন, আমি আসছি, এসে আপনার ঘরটা দেখছি যে কী করা যায়, ঠিক আছে? ব্যবস্থা কী ব্যবস্থা করা যায়।
এইটা পেয়েছি, এটাই অনেক। আর আমরা একশো টাকার জন্য কত কী করি।
আচ্ছা
এই এই যে এইটা দিয়েছেন আপনি, এতেই আমরা অনেক।
না আমি এটা দিয়েছি, আরও দেবো, বুঝছেন? আমি বাড়িটা করার চেষ্টা করবো। আপনি ঘর
একটু সাহায্য না করলে আমরাই বা কোথায় যাবো, দুটো বাচ্চা।
কষ্ট হচ্ছে এই বর্ষার মুখে তো তাকানো যায় না, কত কষ্টই আজকে আছে। তা আপনি এটা রাখেন, এটা যা হোক কিছু করেন, আমি এই বাড়িটা করার চেষ্টা করছি। আর আপনার কি বাড়ি ওই যে যে আপনাকে রেখেছে এখানে, তো ওনাকে বলুন যে কিছু যদি জায়গা দেয় তাহলে আমি এখানে এসে একটা বাড়ি ছোটো করে করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আমি ওনার সাথে কথা বলবো এখন।
আচ্ছা আচ্ছা। তো আমার অডিয়েন্সের উদ্দেশ্যে বলি একটা কথা, যে দেখতে পাচ্ছেন দিদিটা কত কষ্টই আছে, বর্ষাও কত কষ্টই আছে। এদের মুখের দিকে তাকিয়ে যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, যারা এখনও নতুন এসেছেন আমার চ্যানেলে, তো প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। আর দেখতে পাচ্ছেন আজকে সে খাচ্ছে, দেখেন এই খাচ্ছে, এগুলো ছিঁড়ে খাচ্ছে, কী অবস্থা। তো আপনারা যে যেখান থেকে দেখছেন তো বেশি বেশি করে শেয়ার করুন ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আজকে এতটাই। আর আসি তাহলে নাকি? আর আপনি বলে রাখবেন, ঠিক আছে? আমি আসবো আবার এসে, দেখি বাড়িটা চেষ্টা করছি যে কিছু করার, ঠিক আছে? বলবেন, হ্যাঁ? আসি তাহলে, ভালো থাকবেন।